যা ছাড়া ভোজন অসম্পূর্ণ থেকে যায় তা হলো চাটনি। আর এই মরশুমে আনারসের চাটনি তো খেতেই হবে। চলুন আজকে সেটাই দেখে নিই। আনারস বটির সাহায্যে হোক বা ছুরির সাহায্যে আগে বাইরের খোসাটা একটু বেশি করে কেটে বাদ দিয়ে আমরা একটা ধারালো ছুরির সাহায্যে ঠিক এইভাবে আড়াআড়ি কেটে চোখটা বাদ দিয়ে দিই। তারপরে চারটে ভাগে ভাগ করে নিই, কারণ মাঝের অংশটা তো ফেলে দিতে হবে, কিন্তু ওটা রাখা থাকলে আনারসটা গ্রেট করতে সুবিধা হয়। আপনারা চাইলে সরু সরু করে কুচিয়েও নিতে পারেন বা আমাদের মতো এভাবে গ্রেট করে নিতে পারেন। পুরো আনারসটা গ্রেট করা হয়ে গেলে মাঝের পোর্শনটা অবশ্যই ফেলে দেবেন। এবার কড়াইতে গ্রেট করে রাখা আনারসটা দিয়ে 10 থেকে 12 মিনিট আগে মিডিয়াম ফ্লেমে যখন সেদ্ধ করবেন তখনই অ্যাড করে দিন 1 চিমটে মতো নুন। একটা লিড কভার করে দিয়ে যদি 10 মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখেন, দেখবেন আনারস থেকে যতটা রস বেরোনোর বেরিয়ে যাবে আর অনেকটাই সেদ্ধ হয়ে যাবে এই স্টেজে। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিন। আর যখন দেখবেন যে অনেক অংশেই আনারস প্রায় সেদ্ধ, তখন এবার কতটা মিষ্টি খাওয়া আপনারা পছন্দ করেন আর আনারসটা কতটা মিষ্টি তার উপর নির্ভর করে চিনি অ্যাড করে দিতে হবে। আমাদের যেমন প্রায় 200 গ্রাম মতো চিনি অ্যাড করতে হয়েছিল। এবার চিনিটা যে সময় গলবে, ড্রাই ফ্রুটসের মধ্যে আমরা এখানে কাজু বাদাম, কিশমিশ আর কিছুটা চেরি নিয়েছি। কাজু বাদাম আর কিশমিশটা ঠিক এই স্টেজেই অ্যাড করে দিন, তাহলে চিনির রসটা কিশমিশে ভালো করে ঢুকে যাবে আর কাজু বাদামগুলো কিছুটা নরম হয়ে আসবে। যখন দেখবেন চিনি সম্পূর্ণভাবে গলে গেছে, একটু এরকম জল জল অবস্থাতেই কিন্তু চাটনিটাকে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন, কারণ ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকটাই জমে যাবে। এবার এখানে একটা আমরা অর্ধেক কাঁচা লঙ্কা এরকম ছোট কুচি করে অ্যাড করেছি। আপনারা কমপ্লিটলি স্কিপ করে যেতে পারেন যদি পছন্দ না করেন, তবে আমরা কাঁচা লঙ্কার এই ফ্লেভারটা খুব পছন্দ করি। না ভালো লাগলে কাঁচা লঙ্কাটা একদম অ্যাড করবেন না। গ্যাসের ফ্লেম অফ করে হাফ টিস্পুন মতো পাতিলেবুর রস আর চেরিটা যেটা আমরা কুচো করে রেখেছিলাম সেটা অ্যাড করেছি। আনারস যদি বেশি দিন চাটনি রেখে দিতে হয় সেক্ষেত্রে কিন্তু এই চেরিটা আর লেবুর রসটা অ্যাভয়েড করবেন। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। এনজয়!